আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। দুনিয়ার প্রতি অধিক মায়া মহব্বত আমাদের আখিরাতকে ভুলিয়ে রাখে। এ দুনিয়ার প্রতি অধিক আকর্ষণ, অধিক মায়া মহব্বত, এ দুনিয়ার ভালোবাসা আমাদের আখিরাতকে ভুলিয়ে রাখে। তাই দুনিয়ার ছোটখাটো কষ্টগুলিও আমাদের কাছে অনেক বড় মনে হয়। সামান্য একটু আরামে থাকার জন্য হালাল হারামের তোয়াক্কা করি না, অথচ এই হায়াতের জিন্দিগি দেখতে দেখতেই শেষ হয়ে যাবে। আর আখিরাতের জিন্দিগি একবার শুরু হলে আর কখনোই শেষ হবে না। আর আখিরাতের সুখ দুঃখ হইল আসল সুখ এবং দুঃখ, কারণ ওইটা কোনোদিন শেষ হবে না। কারণ ওইটা কি কোনোদিন শেষ হবে না। তাই জন্য কি করতে হবে, আপনাকে আমাকে ভাবতে হবে যে সেটাই আপনার আমার জন্য আসল সুখ এবং দুঃখ। আখিরাতের পথে আমরা আমাদের দুনিয়া দিয়ে আমাদের বোঝাকে ভারী করছি, অথচ আখিরাতের প্রয়োজনীয় কামাইয়ের ব্যাপারে সম্পূর্ণ উদাসীন রয়েছি আমরা। আখিরাতের পথে আমাদের যেগুলো দরকার এগুলো না করে আমরা দুনিয়াকে ভালোবেসে আমাদের পাপের বোঝা আমরা ভারী করছি। যদিও দুনিয়াতে আপনি চাওয়ার সাথে সাথেই তা পান, তারপরেও এটা কখনোই আপনার জন্যই যথেষ্ট মনে হবে না। আপনি একটা জিনিস চাওয়ার আগে সেটা পেয়ে যাচ্ছেন, ঠিক আছে? আপনি একটা জিনিস চাওয়ার সাথে সাথে পেয়ে যাচ্ছেন, এরপরেও কখনোই এটা আপনার জন্য যথেষ্ট মনে হবে না। যা চাচ্ছেন তা পাওয়ার পরেই দেখবেন নতুন কিছু পাওয়ার জন্য আপনার মন ব্যাকুল হয়ে পড়েছে। তাই অন্যের কি আছে বা নাই সেটা নিয়ে চিন্তিত না হয়ে আপনার যা আছে তাই নিয়ে সন্তুষ্ট থাকার চেষ্টা করুন। আর অনন্তকালের জন্য খুব ভালো একটা প্রস্তুতির প্ল্যান করুন। আর যদি আপনি এটা করতে পারেন তাহলে পৃথিবীর সবচেয়ে সুখী মানুষের মধ্যে আমি মনে করি আপনি একজন হবেন ইনশাআল্লাহ। মনে রাখবেন, আপনার অন্তরের আনন্দই আপনার আলাদিনের চেরাগ। খেয়াল রাখুন, ক্ষণস্থায়ী দুনিয়ার লম্বা আশায় এই চেরাগ যেন নিভে না যায়, খেয়াল রাখতে হবে এটা। কারণ এখানে আপনি আমি এসেছি কয়টা দিনের জন্য, এখানে আপনি আমি চিরদিন থাকতে পারবো না। আপনাকে আমাকে চলে যেতে হবে, এটা চিরন্তন সত্য। আপনাকে আমাকে কি করতে হবে, এই পৃথিবী থেকে একদিন চলে যেতে হবে। তো সেটা হচ্ছে আমার আসল কাজ, সেটা হচ্ছে আমার আসল ধ্যান ধারণা থাকতে হবে। এই দুনিয়ার সামান্য মোহ মায়ার ভালোবাসায় আপনার আমার সিক্ত হওয়া যাবে না। আল্লাহ তাআলা আমাদের সবাইকে বোঝার তৌফিক দান করুক, আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর হ্যাঁ, আমাদের ভিডিওগুলো কেমন হয়, কেমন লাগে, কোন ধরনের ভিডিও চান, এগুলোর জন্য কি ধরনের ভিডিও আপনারা চাচ্ছেন, এগুলো আপনারা কমেন্ট বক্সে জানাবেন এবং আমাদের ভিডিও কেমন লাগে এটাও কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। এবং কি আমাদের পেজ এবং ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব এবং পেজটিকে ফলো করে আমাদের সাথে থাকার জন্য অনুরোধ করছি। আর হ্যাঁ, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আপনার টাইম লাইনে শেয়ার করে দিবেন, আপনার বন্ধু বান্ধবরা যাতে এটা থেকে কিছু শিখতে পারে। ভালো থাকবেন।